কিছু মানুষ আছে যারা আপনাকে ছাড়বেও না, আবার ধরেও রাখবে না। তবে আপনার সাথে এমন ব্যবহার করবে যাতে করে আপনি তাদের ছেড়ে যেতে বাধ্য হন। ওই যে সাপও না মরে আবার লাঠিও না ভাঙে, আর দিন শেষে সব দোষ আপনার কাঁধে এসে পড়ে। আপনি যদি মনে করেন আপনাকে ছাড়া তার চলবে না, আপনাকে ছাড়া সে ভীষণ অসহায়, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনাকে ছাড়া যদি কারো না চলে, আপনাকে ছাড়া যদি কেউ ভীষণ অসহায় হয়, সেটা আপনি নিজে। আপনার শেষ দিন পর্যন্ত শুধু আপনিই আপনার পাশে থাকবেন, আর কেউ না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন, কারণ চোখের সামনে যা দেখছেন তা সব স্বার্থ আর প্রয়োজন। নিজেকে সময় দিন, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে ভালোবাসুন, কারণ এর চেয়ে সুন্দর আর কিচ্ছু হতে পারে না। পছন্দের কিছু খেতে মন চাইলে এখনই খান, কোথাও ঘুরতে যেতে মন চাইলে এখনই যান, কাউকে মনের কথা বলতে চাইলে এখনই বলুন, পছন্দের কোনো কাজ করতে মন চাইলে আজই করুন, কারণ কাল যে একই জিনিস পছন্দের হবে এমন কোনো গ্যারান্টি নেই। এই যেমন ধরুন, আমার হঠাৎ করে খুব মেহেদি পরতে ইচ্ছে করছিল, তাই আমি Mehedi by Tasmira page থেকে আসে এই মেহেদিগুলো নিয়ে বসে পড়লাম। আমি জানি আমি আসলে মেহেদি আর্ট করতে পারি না, অনেকে হয়তো আমার আর্ট দেখে হাসবে, তাতে অবশ্য আমার কিছু যায় আসে না। এই যে নিজেকে ভালোবেসে নিজের শখটা পূরণ করলাম, না পারা জিনিসটাও শেখার চেষ্টা করলাম, এতটুকুই তো জীবন। কোথায় যেন একবার শুনেছিলাম মেয়েদের হাত নাকি মেহেদি ছাড়া মানায় না। তাই যদি নিজের হাতটিকে সুন্দর রঙে রাঙিয়ে তুলতে চান আমার মতো, তাহলে এখনই মেহেদী by Tasmira পেজে নক করে ফেলুন। মেহেদী by Tasmira পেজের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ওনাদের পেজের ঠিকানা দিলেই মেহেদিগুলো এসে আপনার হোম ডেলিভারি দিয়ে যাবে। একদিন না হয় নিজের জন্য একটু সময় বের করুন না, নিজেকে ভালোবাসুন, নিজের কেয়ার করুন, নিজেকেই প্যাম্পার করুন, নিজেকে নিজে মেহেদি পরিয়ে দিন। দেখবেন নিজের ভেতর থেকে অন্যরকম একটি প্রশান্তি কাজ করছে, যেই শান্তি অন্য কোনো কিছুর সাথেই আপনি মেলাতে পারবেন না।